ইসলামের আলো। আসসালামুয়ালাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি আল্লাহ তাআলার অশেষ দয়া এবং রহমতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয় নিয়ে বর্ণনা করব তা হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, প্রথম কাতারে নামাজ পড়লে কি পরিমাণ সওয়াব হয় এবং আরও কিছু বিষয়বস্তু নিয়ে আলোচনা করব হাদিস থেকে ইনশাল্লাহ। হাদিস থেকে হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম কাতারওয়ালাদের জন্য তিনবার এবং দ্বিতীয় কাতারওয়ালাদের জন্য একবার মাগফিরাতের দোয়া করতেন। ইবনে মাজাহ। অন্য এক হাদিসে হযরত আবু উমামাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, আল্লাহ তাআলা প্রথম কাতারওয়ালাদের উপর রহমত নাযিল করেন এবং তার ফেরেশতাগণ তাদের জন্য রহমতের দোয়া করেন। সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় কাতারওয়ালাদের জন্যও কি এই ফজিলত? তিনি এরশাদ করেন, আল্লাহ তাআলা প্রথম কাতারওয়ালাদের উপর রহমত নাজিল করেন এবং তার ফেরেশতাগণ তাদের জন্য রহমতের দোয়া করেন। সাহাবায়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু দ্বিতীয়বার আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয় কাতারওয়ালাদের জন্য কি এই ফজিলত? তিনি এরশাদ করেন, দ্বিতীয় কাতারওয়ালাদের জন্য এই ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহাও এরশাদ করেছেন যে নিজেদের কাতারগুলিকে সোজা রাখো, কাঁধে কাঁধ বরাবর করো। কাতার সোজা করার ব্যাপারে তোমাদের ভাইদের জন্য নরম হয়ে যাও এবং কাতারের মাঝে খালি জায়গাকে পূরণ করো, কারণ শয়তান কাতারের মাঝে খালি জায়গা দেখে তোমাদের মাঝখানে মশা বকের ন্যায় ঢুকে পড়ে, অর্থাৎ মশামাছির ন্যায় ঢুকে পড়ে। মুসনাদে আহমদ। ফায়দা, ভাইদের জন্য নরম হয়ে যাওয়ার অর্থ এই যে যদি কেউ কাতার সোজা করার জন্য তোমার গায়ে হাত রেখে আগাপিছ হইতে বলে তবে তার কথা মেনে নিও। বর্তমান সমাজে দেখতে পাই যে অনেকেই কাতার সোজা করে দাঁড়ায় না, আবার সামনের কাতারে আসতে সংকোচ বোধ করে, কিন্তু এটা উচিত নয়। সামনের কাতারে এসে সবাই এখন নামাজ পড়বেন ইনশাল্লাহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, পুরুষদের কাতারের মধ্যে সর্বাধিক সওয়াব প্রথম কাতারে আর সর্বাপেক্ষা কম সওয়াব শেষ কাতারে। মেয়েদের কাতারের মধ্যে সর্বাধিক সওয়াব শেষ কাতারে আর সর্বাপেক্ষা কম সওয়াব প্রথম কাতারে। মুসলিম। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতারে এক কিনারা হইতে অপর কিনারা পর্যন্ত যেতেন, আমাদের সিনা ও কাঁধের উপর হাত রেখে কাতারগুলিকে সোজা করতেন এবং বলতেন, কাতারে আকপিস হইও না, যদি এমন হয় তবে তোমাদের অন্তরে একের সহিত অন্যের বিভেদ সৃষ্টি হয়ে যাবে। আর ইহা বলতেন, আল্লাহ তাআলা প্রথম কাতারওয়ালাদের উপর রহমত নাজিল করেন এবং ফেরেশতাগণ তাদের জন্য মাগফিরাতের দোয়া করেন। আবু দাউদ।
হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো একটি হাদিস বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা প্রথম কাতারের নিকটবর্তী কাতারওয়ালাদের উপর রহমত নাজিল করেন এবং তার ফেরেশতাগণ তাদের জন্য দোয়া করেন। আল্লাহ তাআলার নিকট সেই কদম অপেক্ষা কোন কদম অধিক প্রিয় নয় যা কাতারের খালি স্থানকে পূরণ করার জন্য মানুষ উঠায়। আবু দাউদ।